হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল DM পয়েন্টে। আজকে আবারও চলে এসেছি কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তাহলে চলো দেখে নিই কী রয়েছে আজকের প্রশ্ন। 1 নম্বর, পৃথিবী দিবস কবে হয়? উত্তর হয়ে যাবে 22 এপ্রিল। 2 নম্বর, দর্পণের কয়টি তল? উত্তর হয়ে যাবে 2টি। 3 নম্বর, চাঁদের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর হয়ে যাবে সেলেনিন। 4 নম্বর, বাংলার বাঘ কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে আশুতোষ মুখোপাধ্যায়কে। 5 নম্বর, গ্রিনিচের দ্রাঘিমা কত? উত্তর হয়ে যাবে 0 ডিগ্রি। 6 নম্বর, আফ্রিকা মহাদেশের মোট দেশের সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 54টি। 7 নম্বর, কোন অ্যাসিডের গন্ধ পচা ডিমের মতো? উত্তর হয়ে যাবে H2S। 8 নম্বর, পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? উত্তর হয়ে যাবে হামিংবার্ড। 9 নম্বর, এশিয়ার আলো নামে কে পরিচিত? উত্তর হয়ে যাবে বুদ্ধ। 10 নম্বর, লবণের রাসায়নিক নাম কি? উত্তর হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড। তাহলে আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আরও এরকম ধরনের ভিডিও প্রত্যেক দিন সবার আগে দেখার জন্য। বাই।